সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আয়োজন বিশ্বকাপ উপলক্ষে একটা মজাদার খেলা নিয়ে হাজির হয়েছেন আমাদের রিপন ভাই, যার এক প্রান্তে রয়েছে আমাদের সবার পছন্দের খেলোয়াড়রা, যার এখানে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, আর তার পাশে আছেন the cutter master Mustafizur Rahman, are the dependable keeper and batsman Mushfiqur Rahim, the speed master Taskin Ahmed. আর আমাদের অপর পৃষ্ঠে আছেন, দেখেন আপনাদের সবার পছন্দের মুখ আমাদের শিল্পীবৃন্দরা, এরা আজকে এই খেলায় অংশগ্রহণ করেছে। এমন একটা খেলা যে খেলা এর আগে এই চ্যানেলে বা অন্য কোনো চ্যানেলে হয়েছে কি হয়নি আমরা জানি না, বিশেষ করে মনে হয় হয়নি। আর এই খেলা নিয়ে হাজির হয়েছে রনি ভাই এবং তার দল রিপন ভাই, আরও অনেকে আমাদের সহযোগিতা করছে ক্যামেরার পিছনে ক্যামেরার সামনে যারা আছে অনেকেই। সবার জন্য দোয়া করবেন এই খেলাটা যেন আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। আপনারা কি সবাই রেডি?
রেডি।
তাহলে আপনাদের খেলার নিয়মটা বলে দিই। হ্যাঁ, আপনাদের একজন পছন্দের প্লেয়ার থাকবে, এ বল, এই বলটা দিয়ে ওই পছন্দের প্লেয়ারের স্ট্যাম্পটা ভাঙতে হবে। এই চারটে স্ট্যাম্প আছে না, চারটে স্ট্যাম্প, চারটে স্ট্যাম্পের যে যে প্লেয়ারকে পছন্দ করে সেই প্লেয়ারের স্ট্যাম্প তার ভাঙতে হবে। যে ভাঙতে পারবে না তার দুটা গান বলতে হবে, আর যে ভাঙতে পারবে তার একটা গান বলতে হবে। কি বুঝতে পারছো সবাই? আর পয়েন্ট তো আছেই, ভাঙতে পারলে সে তো এক পয়েন্ট পেয়ে গেল, আর যে ভাঙতে পারবে না সে তো পয়েন্ট পাবে না। আর হলো এদের দাগ
ভাঙতে পারা লাগবে না, লাগলেই হবে ছবিতে।
ওই স্ট্যাম্পে লাগলেই হবে, স্ট্যাম্পে লাগলেই হবে, স্ট্যাম্পে লাগাতে হবে। ছবি তো অনেক বড়, স্ট্যাম্প বোঝে। আর খেলার আরেকটা নিয়ম বলে দেই, এই যে তোমাদের পায়ের নিচে দাগ, এই দাগের এই পাশে আসলে খেলার ভাষায় যাকে ফ্রি হিট বলে, ফ্রি হিট বল করা যাবে না, এটা বলে ফ্রি হিট খেলার ভাষায়।
হেনতে দেওয়া যাবে না,
আর তোমরা যাকে বলো ডিসকলি, ডিসকলি না, এটা ক্রিকেট খেলার ভাষায় বলা হয় ফ্রি হিট। ফ্রি হিট বল করা যাবে না, কাছে না, এ তেনে বল করতে হবে।
তাহলে একটু কাছে যান
বাংলাদেশে ওরা খেলবে গেছে 22 গজ দূরে, মনে করো 22 গজ কিস,
না, ওরা তো বিশ্বকাপ, ওরা
ওরা
22 ব্যাট, একটা ব্যাট
ভালো
অলরাউন্ডার,
22 গজ।
অলরাউন্ডার,
তাহলে ওরা
ওরা অলরাউন্ডার, ওর সাথে
আর আমার
অত দূর থেকে যদি স্টাম্প ভাঙতে পারে, তোমরা এত কাছ থেকে স্টাম্প ভাঙতে পারবে না।
আমরা পারবো। ওরা
চেষ্টা করতে হবে, হ্যাঁ, এরকম জেদ থাকতে হবে যে পারবো।
পারবো ইনশাআল্লাহ, পারবো পারবো।
ছেলে মানুষের লেগে এই খেলা।
প্রথমে তুমি যেহেতু কইছে পারবে, তাহলে তুমি প্রথম আসো।
মুড়ি কি আগে দেখ।
কাকলা
তুমি কাক? তাসকিন। কাউসারের পছন্দর প্লেয়ার হলো তাসকিন। কাউসার, তুমি রেডি? 1 2 3। কাউসার একটুকের থেকে স্টাম্প মিস করছে, কিন্তু সে তাসকিনের গায়ে লাগাইছিল। তাই কাউসার তোমার দুটো গান বলতে হবে।
ওরে এই পিরিতে মজে কারো মন বসে নাই আপন ঘরে, এই পিরিতে মজে কারো মন বসে নাই আপন ঘরে, পিরিত প্রথম ধর্ম মাথা নষ্ট কইরা সারে, পিরিতির প্রথম ধর্ম মাথা নষ্ট কইরা সারে। আরেকটা না, নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলা জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
এখন চুকি।
হ্যাঁ কাসার, তাহলে কি লাড়ু পাইছো?
বললা রসগোল্লা।
গোল্লা খুশি তো?
আমার পাশে রিয়া ছিল, রিয়া এখন
রিয়ানা
না না না, ওকে আমি দিছি, ও
রিয়া ছিল।
ও ভালো খেলে।
খুব ভালো খেলে।
তাহলে সুখী আপু দেখি তুমি কি গুগলি মারবে? হ্যাঁ, তোমার কোন প্লেয়ার পছন্দ কও? মুশফিকুর রহমান the dependable প্লেয়ারের কাছে দেখা যাক বল লাগাতে পারে নাকি। বলটা গেল বিশাল আকার একটা হোয়াইট, যাকে ক্রিকেটের ভাষায় হোয়াইট বলা হয়। আপু তুমি হোয়াইট দিছাও, যার জন্য তোমাকে দুটো গান বলতে হবে, দুটা।
বলি ও ননদী আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদী আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। লো ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে। নদীর কূলে সরষার ফুল, তুই খালি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল, চ্যাংরা বন্ধু আরে ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বাঁধি চুল।
এবার আমি সাকিব আল হাসান।
আমার রিয়া চুলছে
হ্যাঁ বাহ বাহ, সাকিব আল হাসান।
সাকিব আল হাসান।
ওই দাদা কোন দিকে মারে?
ওই মসজিদে
কোনে কোনে
দাগি দাও।
মসজিদে
এ যে মধ্যে আসো, আরো চাপে আসো,
না ওই জায়গা যাবো না, যে এই সুদা রয়েছে।
আচ্ছা যাও যাও, পা সরাও একটু, পা সরাই, হ্যাঁ পা সরালিও, হ্যাঁ একটু একটু, হ্যাঁ
অত মাপিস কে?
এই যে কোনে চলে গেছে।
তুমি রেডি?
আচ্ছা ওই
অত মাপলে জীবন।
রিয়া তুমি রেডি?
হ্যাঁ আমি রেডি, পিলান্টি দেবো। ইস লাগছিল।
সে একটা বিশ্বসেরা অলরাউন্ডার, তার স্ট্যাম্প ভেঙে গেছে তুমি, তা কি সম্ভব? যাও, তার জন্য তোমার দুটো নো বল, মানে দুটো গান বলতে হবে।
আমি অপমান করলাম না, বুঝছেন, আমি ভালোবাসি তাকে।
হ্যাঁ বুঝছি, তাহলে আপনি দুটো গান গান, ভালোবাসি দুটো গান গান।
ওরে আন্ধাইপুরের মানুষ আমি, আন্ধাইপুরের মানুষ আমি, আন্ধাইপুরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওরে আন্ধাইপুরের মানুষ আমি, আন্ধাইপুরের মানুষ আমি, আন্ধাই ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আরো একটা।
চ্যাংরা বন্ধু তোমার প্রেমে জীবন আমার যাই রে, প্রেম কইরাছি ভুল কইরাছি এখন করি হাই রে হাই।
আহা হ্যাঁ
দোষ দিয়ে কইও না কথা, আঘাত লাগে কলিজায়, ব্যথা দিলে মইরা যায় মু দেখে কিবা মরার দায়। নুন আনতে যার পান্তা পুরায় জীবন চলা ভাবে, এত সুন্দর বউ থাকিতেও পাল্টাইল না স্বভাবের।
আহা,
নুন আনতে যার পান্তা পুরায় জীবন চলা ভাবে, এত সুন্দর বউ থাকিয়াও পাল্টাইল না স্বভাবে।
শেষ। এবার কিটা আতিয়া না?
আতিয়া
বাবা, আতিয়া তোমার পছন্দের প্লেয়ার কিটা? হ্যাঁ, মুস্তাফিজুর। কাটার মারবে তুমি?
কাঁঠাল
বাবা, দেখি কাটার মারি পারো নাকি।
পারবি,
রেডি? দাঁড়াও, আগে না। রেডি তুমি?
পারলি দেবো না, পারলি দেবো না।
ওইটা কাক মারে।
হ্যাঁ
আরে কইছু কাক মারিস কাকরে
না, ঠিকই মারছে, তুমি কেন নাই, ওই মুস্তাফিজুর কি মারছে।
ও তো ওইটাই
পারলেও না,
ফিজুর কইছে।
পারলেও না। যাও তুমি দুটি গান গাও।
সকালের তিনটে করে গান করে।
ভালো করিয়া বাজাও গো দোতারা সুন্দরী কমলা নাচে।
বাজাও দোতারা ওরে ভালো কইরা বাজাও দোতারা সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলার চরণে ঝিমি ঝিমি কইরা নাচে রে। ভালো কইরা বাজাও দোতারা সুন্দরী কমলা নাচে, আরে ভালো কইরা বাজাও দোতারা সুন্দরী কমলা নাচে।
আরো একটা আতিয়া। হ্যাঁ,
ফুল ফুটেছে
গন্ধে সারা মন
ও
তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। এ 12 মাসে 12 ফুলে ফুইটা থাকে ডালে রে, ওই পথে আইসা নাগর সন্ধ্যা করে দেখতে সোনার নাগর গো চাঁদের
আচ্ছা তুমি শেষ পারলেও না তুমি। আপু তোমার কোন প্লেয়ার পছন্দ?
তাসকিন।
তাসকিন, স্পিড মাস্টার তাসকিন তার পছন্দ আপুর, মিতু আপুর স্পিড মাস্টার তাসকিন পছন্দ।
আমার সাথে, আমার সাথে।
দেখা যাক তাসকিনের চেহারা দেখছো আপু, কি মায়াবী চেহারা, তাই না?
একবারে নায়ক শাকিব খান।
হ্যাঁ রেডি তুমি?
আমি হোয়াইট বলো ছক্কা ছাড়া মারি না। আমি নো বল,
আমি নো বল আর হোয়াইট বল তো করি না, আমার ধাক্কায়
আমি হোয়াইট বলো ছক্কা ছাড়া মারি না।
এমন স্পিড দা দিছে আমার কিপার মুশফিক ভাই মাথায় হেলমেট লাগা লাইছে।
তোমা আমার ব্যাটের ধাক্কা রইবে। তোমায় নিয়ে খেলবো আমি
তাহলে স্পিড মাস্টারের স্পিড দেখছেন আপনারা দর্শক।
প্রেমের ক্রিকেট।
আপু স্পিডের মতো
হ্যাঁ অবশ্যই।
এখন ওই গানটা গাও,
দর্শকে
এই দেখো, আমি হোয়াইট বলো ছক্কা ছাড়া মারি
ওই দেখো বলার ছক্কা ছাড়া মারি না, আমি নো বল আর হোয়াইট বল তো করি না।
আশা কই সেটা বিষয় না,
হ্যাঁ,
সেটা কই বিষয় না, তুমি স্পিড মাস্টারের পছন্দ করতে স্পিডের মতো এক ধাক্কা দুটো গান গায় শোনাও।
স্পিডের মতোই মারছে।
আসলে আমি ঠিক আছে, ওকে।
দেখতে লালে লাল, দেখতে লালে লাল, লেও
আমি দেখতে
লালে লাল ওরে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল।
একবার তুই আইলে ঝালের মজা পাইলে
আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল।
আরো একটা এরকম স্পিডের গান, আরো একটা
না, স্পিড তো একটা হয়েছে, একটা হয়নি।
না, আরেকটা বলো, আরেকটা ঝাঁকানাকা বলো।
স্পিডের গানই বলতে হবে। হ্যাঁ হ্যাঁ,
না, ঝাঁকানাকা বলো।
হিরো তো ওটা লাও।
ওকে ওকে। যখন করব
দম ফুরে গেল আমার বাসে।
তোর গালে কিস ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক,
হিরোর গালে ঠোঁটে লাগাবো লাল
আহা
করবো যখন হিরোর গালে কিস ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক, করবো যখন হিরোর গালে কিস ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
যখন করব ঠোঁটে ঠোঁটে
মিতু আপুরও দুটি গান শেষ।
এখন ছেলেরা আশা
দর্শক মন্ডলী, এ যে একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা শিল্পী এবং একটা পয়েন্ট পায়নি।
এখন আশা কত আসবে
এরপরে আবার পার বিষয়ে দেখা যায় সবাই গোল্লা।
আমার আপু পারবে না, পারবো, মারো।
হ্যাঁ দেখা যায়। আশা আপু তুমি পিছাও, তোমার কোনো নো বল হবে।
এই যে দাগ আপু, দাগ দাগ এখানে।
হ্যাঁ হ্যাঁ নো বল। আপু তোমার পছন্দের প্লেয়ার কোনটা?
হ্যাঁ, সু সু যে আমার সোজা রয়েছে তাসকিন।
সু সু যাতে না পারে, সু সু
তাসকিন। এই সুদা না তোমার, এইটা না মুশফিকুর রহিম ডিপেন্ডেবল,
না তাসকিন।
ও ডি এ জে ডি A D.
এইটা না এইটা
এই কিনারে কিনারে
সুন্দর সুন্দরটা দেবের মতো দেখা যায় ওটা।
ও ও দেবের মতো দেওয়া যায়
একদম শেষেরটা লাগবে লাগবে।
হ্যাঁ,
তাসকিন
মানে এই ভাই, এই সাগর ভাই তুমি বোঝো না, ও যে বোঝে, ও যে বোঝে।
মুস্তাফি মুস্তাফি মুস্তাফি।
দেখা যাক তাসকিন আবার speed master.
না না তাসকিন।
Ready, 1 2 3।
বাপরে, লাগবে লাগছিল।
একটু থেকে একটু থেকে একটু থেকে। হ্যাঁ ভালো হয়েছে দাও।
ক্রাশ না কেউ, এটা তোমার ক্রাশ, তার লাগে মারো নাই, ব্যথা ব্যথা লাগবে দেখে মারো।
Your cut বল মারছে রে, ডাইরেক্ট your কাট। আপু তাহলে দুটো গান ইওর কাটের মতো শোনা দাও।
ঘুমের ঘরে
স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গো না, ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গো না, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
আহা
তোমার বুকে বুক মিশাইলে
শান্তি পাইতাম মনে, তোমার বুকে বুক মিশাইলে শান্তি পাইতাম মনে, তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে,
হ্যাঁ
আহা,
তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে। তুমি তো জানো না রে বন্ধু ভালোবাসি তোমায়।
নানা তুমি আগে কোপ দাও। নানা কাকে পাঠাইলেও না? নানা আপনি কি সাকিবের মতো কি বল করবেন নাকি কাক নেবেন কোন?
আমি নো বল আর হোয়াইট বল যে করি না, আমার ধাক্কায় পড়ে যাবে তোমার হাতে ওই
তাসকিন আবার এ নানারও পছন্দ তাসকিন, নানিরও পছন্দ তাসকিন, কি রে জুটি।
নানার মধ্যে দেখা যায়।
নানা রেডি তুমি? 1
খালি এই নায়ক সকলের পছন্দ।
2।
সুন্দর হয়েছে। এটা তো কোনো দল ভিত্তিক না, এটা আমাদের সবার জন্য।
না না, অসাধারণ অসাধারণ।
না না আরেকটা কথা আছে,
আউট! নানা আউট করছে, নানা আউট করছে।
যাক আমাদের পছন্দ দাও।
না না, তুমি সম্মান লাইন দাও, সম্মান।
নানা তুমি সম্মানটা রাখছো। আমি একটা আম্পায়ার এতক্ষণ দাঁড় রয়েছি, এ বন্ধুকে একটা বার হাত এবার করে তুলে আউট দিতে পারিনি, তোমার জন্য আমি একটা বার হাত তুলে আউট দিছি। এবার তুমি একটা ফাইন করে একটা গান শোনাও নানা, মনটা দিন ভরে যায়।
কই এটা আপনাদের?
এই বৃষ্টি ভেজা রাতে
চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, তুমি আমায় ছেড়ে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা।
তাই তুমি ভুলে যেও না, চলে যেও না।